নমস্কার বন্ধুরা, দেখে নিন সরকারের নতুন প্রকল্প। আপনার যদি একটি আধার কার্ড থাকে তাহলে আপনি কিন্তু 10,000 টাকা পেয়ে যাবেন। এর জন্য কিভাবে আপনি আবেদন করবেন তা এই ভিডিওটিতে আলোচনা করব, তাই আসুন শুরু করি। শুরু করার আগে বলে দিই, আপনি যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আসুন বলি এই প্রকল্পে আপনি কিভাবে আবেদন করবেন তা জানার জন্য স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন। দেখুন, এ সংক্রান্ত একটি প্রতিবেদনে বলা হয়েছে, দেশের সরকার জনসাধারণের স্বার্থে যে নানান ধরনের প্রকল্প চালু করেছে তার মধ্যে অন্যতম হলো পিএম svanidhi yojana. কিছু প্রকল্পে যেমন আর্থিক সুবিধা মেলে, ঠিক তেমনভাবে কিছু প্রকল্প সাধারণ মানুষকে তাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী প্রদান করে। তবে আজকের প্রতিবেদনে যে প্রকল্পের কথা বলা হচ্ছে সেই প্রকল্পে আবেদন করলে পাবেন 10,000 টাকা। এখন প্রশ্ন হলো যে কোন প্রকল্পের কথা বলা হচ্ছে, আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত। দেশের কেন্দ্রীয় সরকার যেমন বিভিন্ন ধরনের প্রকল্প জনসাধারণের স্বার্থে চালু করেছে, ঠিক তেমন ভাবেই বিভিন্ন রাজ্যের সরকার আলাদা আলাদা প্রকল্প চালু করেছে। মহিলাদের জন্য আলাদা প্রকল্প, শিশুদের জন্য আলাদা প্রকল্প, আবার সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা ধরনের প্রকল্প চালু রয়েছে দেশে। আবার এমন প্রকল্প চালু রয়েছে যেখানে সমস্ত জনসাধারণ সাহায্য পাবেন। আজকে এমন একটি প্রকল্পের বিষয়ে আলোচনা করা হচ্ছে যেখানে আবেদন করলে আর্থিক সহায়তা পাবেন প্রত্যেক মানুষ। দেখুন, এবার এই প্রকল্পের নাম হলো কেন্দ্রীয় সরকারি প্রকল্প স্বনিধি যোজনা। মনে করুন আপনার হঠাৎ করে টাকার দরকার হয়েছে, তখন আপনি কেন্দ্রীয় সরকারের একটি বিশেষ প্রকল্পে আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পের নাম হলো svanidhi yojana. প্রধানমন্ত্রী svanidhi yojana হলো এমন একটি প্রকল্প যার মাধ্যমে আর্থিকভাবে স্বনির্ভর হতে পারবেন ক্ষুদ্র ব্যবসায়ীরা ও ফুটপাতে ব্যবসা করেন এমন ব্যক্তিরা। এই প্রকল্পের সবথেকে বড় সুবিধা হলো প্রকল্পের মাধ্যমে একজন ব্যক্তি কোনো গ্যারেন্টি ছাড়াই লোন পাবেন। আপনি আপনার ব্যবসার প্রয়োজন অনুযায়ী সময় মতো লোন পরিশোধ করলে আবার বড় অঙ্কের ঋণও পাবেন। এই প্রকল্পটির সুবিধা পাওয়ার জন্য একজন ব্যক্তির কাছে আধার কার্ড থাকতে হবে। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার যদি আধার কার্ড থাকে তবে সেই আধার কার্ড ব্যবহার করেই 2.5 লক্ষ পর্যন্ত লোন পাওয়া সম্ভব। আজ থেকে কয়েক বছর আগে 2020 সালে প্রকল্পটি চালু করেছিল কেন্দ্রীয় সরকার। এবার দেখুন স্বনিধি যোজনায় লোন নেওয়ার শর্তাবলী। এই প্রকল্পে আপনি যদি লোন নেবেন বলে ঠিক করে থাকেন তাহলে আপনাকে কিছু শর্তাবলী জেনে নিতে হবে। যেমন আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত থাকতে হবে, আপনার স্থানীয় পৌরসভার সুপারিশপত্র প্রয়োজন হবে। আপনি আবেদন করতে পারবেন প্রধানমন্ত্রী স্বনিধি পোর্টাল অথবা নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার বা সিএসসি থেকে। আপনাকে লোন পরিশোধ করতে হবে 12 মাসের কিস্তিতে। এখন প্রশ্ন হলো আপনার লোনের উপর সুদ কত হবে? ঋণ গ্রহণকারীরা মনে রাখবেন, এই স্কিমে প্রাপ্ত লোনের সুদ হার নির্ভর করে সংশ্লিষ্ট ঋণ প্রদানকারী সংস্থার উপর, আর এটি সাধারণত নির্ধারিত হয় ভারতীয় রিজার্ভ ব্যাংকের আরবিআই নির্দেশিকা অনুযায়ী। আমি এই ভিডিওটি ডেসক্রিপশনে এই প্রকল্পে আবেদন করার জন্য যে পোর্টাল রয়েছে তার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন কিভাবে আবেদন করতে হবে।